এটা হচ্ছে বিয়ের কন্ট্রাক্ট, এর সঙ্গে একটা ম্যারেজ সার্টিফিকেশনও রেডি হবে, আর এটা একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, যার মানে হচ্ছে এই বিয়ের সত্যতার ব্যাপারে তুমি কাউকে কিচ্ছু বলতে পারবে না। সমাজের চোখে এটা একটা আসল বিয়ে হবে, আর তাই একটা বিয়ে কখনো বিয়ের কাপড় ছাড়া সম্পূর্ণ হয় না। কন্ট্রাকচুয়াল ম্যারেজের দিনে প্লিজ তুমি এটা পরে এসো।
হ্যালো এভরিওয়ান, তো আমি এসে গেছি মন্দিরে আমার এনগেজমেন্ট রিং আর ডিজাইনার লেহেঙ্গা নিয়ে। আর ইনি হলেন আমার mother in law, say hi.
Hello, আমি হলাম কল্পনা।
আর ইনি হলেন দিদা।
আরে এবার বন্ধ কর না সোনা ফোনটা, নাকি দেবী মাকে দিয়েই নিমন্ত্রণ করাবি? চল চল, ঠাকুরমশাই অপেক্ষা করছেন,
Guys, see you later, bye.
চল।
চল মা।
আরে এক কাজ করো, তোমরা তাড়াতাড়ি উপরে যাও আর পুজোর প্রস্তুতি নাও। আমি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠবো, কারণ আমার পায়ে ব্যথা।
পায়ে ব্যথা মা? ঠিক আছে, আমি আপনার সঙ্গে যাব, একসাথে যাই। হ্যাঁ
একে তুমি আমার অভ্যেস খারাপ করে দিয়েছ, প্রতিবার আমার জন্যই পিছনে থাকো। আজকে তুমি আগে যাবে।
মা, আপনি জানেন আমি আপনাকে ছেড়ে যাব না।
দেবীমার মন্দিরে এসে মায়ের কথাই শুনবে না নাকি?
মা আপনিও না।
যাও না মা, আমি উঠছি আস্তে আস্তে, নিয়ে যা মাকে।
ঠিক আছে, আপনি সাবধানে আসুন।
হ্যাঁ হ্যাঁ, হুম।
ঠিক আছে।
আপনার পরিবার আপনার জন্য চিন্তা করছে আর আপনি এখানে চকলেট খাচ্ছেন।
আরে ও তো সেই মেয়েটা, গুরুজনদের সম্মান করতে জানে না ও, অসভ্য মেয়ে একটা।
এই কেসটা সত্যি ভীষণ কমপ্লিকেটেড, ফিঙ্গারপ্রিন্টসও আছে আর আই উইটনেসও।
চলে এসো অর্জুন।
আরে দাদা এসে গেছে। দাদা, রেডি টু ডান্স?
এমনভাবে বলছো যেন রোজ অফিস থেকে এসে আমি ডান্স করি।
তাহলে এখন শুরু করে দাও। বিয়ের পরে তোমার বউয়ের ইশারায় তো তোমাকে নাচতেই হবে।
দাদা শোনো না, ঋত্বিকের ডান্সটা করি। এই যে দেখো, এবার
যেটা ইচ্ছা হয় সেটাই করো, কিন্তু ডান্স করো।
গোবিন্দা ডান্সটা।
আরে শুরু করো
আমি ডান্স টান্স করতে ইন্টারেস্টেড নই, তোমরা করতে চাইলে করতে পারো, আমি আমার রুমে গেলাম।
অর্জুন।
আমি একটু এবড়ো খেবড়ো পথে চলা শুরু করেছি। যদি হোঁচট খাই তাহলে আমার হাতটা ধরে নিও মা, প্লিজ।
মা তুমি
নমস্কার পুরোহিত মশাই।
সুখী থাকো মা। এই বিয়ের পোশাক, তোমার কি বিয়ে হচ্ছে মা?
একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, যার মানে হচ্ছে এই বিয়েটার সত্যতার ব্যাপারে কাউকে কিছু বলতে পারবে না। ঠিক এক বছর বাদে এই আনওয়ান্টেড রিলেশনটা এমনিতেই শেষ হয়ে যাবে।
আমার বিয়ে হতে চলেছে, আর বাবা বলেছিল যে বিয়ের পোশাক সবার আগে মন্দিরে নিয়ে আসতে।
আমি এখনই পুজোর ব্যবস্থা করছি আর দেবী মায়ের চরণে প্রার্থনা করছি যে তুমি আর তোমার রাজকুমার সর্বদা সুখে থাকো।
রাজকুমারদের টেস্টটা তো খারাপ হয় না ঠাকুরমশাই। রাজকুমার তো আমার মতো মেয়েদের ভাগ্যেই থাকে ঠাকুরমশাই। এই নিন আমার বিয়ের পোশাক। আরে মিছরি, আমার বিয়ের পোশাকের সামনে তোর পোশাকটা তো ফিকে লাগছে রে। তুই বলিসনি তো যে তুই বিয়ে করছিস?
সেসব ছাড়, তুই বল, তুই কাকে বিয়ে করছিস?
বলেছিলাম তো, একদম রাজকুমার, লুক, স্টাইল, ফ্যামিলি সবেতেই সব দিক থেকে পারফেক্ট। কিন্তু তুই তোর জন্য তোর মতোই কাউকে চুজ করেছিস, তাই তো? কোনো ছোটখাটো চাকরি করা ছেলে যে তোকে ডেটে নিয়ে যাবে, যে তোকে কোনো এক সস্তার বাইকে বসিয়ে রোড সাইডে ফুচকা খাওয়াবে। আর হ্যাঁ, তোরা এরকমই কোনো ছোট মন্দিরে বিয়েও করে ফেলবি। হুম? কিন্তু আমার বিয়ে একটা গ্র্যান্ড ইভেন্ট হবে, নিউজ পেপার, ম্যাগাজিন সব কিছুতে পাবলিশ হবে।
বিয়ে একজনের উপস্থিতিতেই হোক আর 1 লাখ মানুষের উপস্থিতিতেই হোক, বিয়েটা বিয়েই হয়। এই সময় তোমরা জীবনের একটা পরম মুহূর্তে আছো। তোমরা যাও, ওই গাছটাকে পরিক্রমা করো আর দেবী মায়ের চরণে প্রার্থনা করো। তারপর তোমাদের বিয়ের পোশাকের পুজো একসঙ্গেই হবে।
তোর সবকিছু তো আমি কেড়েই নিয়েছি, এবার তোর ভাগের ঈশ্বরের আশীর্বাদটাও ছিনিয়েই নেব। নারকেল তো নেই। ঠাকুরমশাই, দিদা আসার আগে আপনি নারকেলটা নিয়ে আসবেন, না হলে উনি খুব রেগে যাবেন।
ঠিক আছে।
ভীষণ ভয় করছে মা, মনে হচ্ছে যেন আমার লাইফের প্রথম পদক্ষেপ। তাই জন্য তোমার আশীর্বাদ সর্বদা বজায় রেখো মা, আমার উপরেও আর ওই জেদিটারও, যাতে বাবাকে যত তাড়াতাড়ি সম্ভব বার করে আনে। আমার এই পদক্ষেপ ঠিক হোক বা না হোক, আমার উদ্দেশ্য ভুল নয় মা।
পরিক্রমা করবি? এক্ষুনি করাচ্ছি। উফ, এবার কাকড় ঢুকবে। এবার তুই কি করবি মিছরি?
জীবনের প্রতিটি ক্ষেত্রে মায়ের আশীর্বাদ তোমার সঙ্গে থাকবে।
জীবনের এই ধাপটা এখন তোমার আশীর্বাদ ছাড়া পার করতে পারবো না।
পুরোহিত মশাই বলছিলেন যে অনু এখানে পরিক্রমা করছে।
আচ্ছা।
ওই মেয়েটার পা দিয়ে রক্ত বেরোচ্ছে, তবুও ও হেঁটে যাচ্ছে।
আমাদের মেয়েটার মনে কত শ্রদ্ধা ভক্তি না রে, সেই জন্য অচেনারাও ওর প্রশংসা করছে।
প্রশংসা তো করছে মা, কিন্তু আমাদের মেয়ের নয়, অন্য কোনো মেয়ের। আমাদের মেয়ে, আমাদের কনের পাই তার উত্তর দেবে।